মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় চার হাজার টাকা মাসে বেকার ভাতা, আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় ছ হাজার টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র ফডনবিসের সরকার চালু করে দিয়েছে। তাই চিন্তা করবেন না, হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম, দেড় হাজার হবে, আমরা এলেই তিন হাজার দেব। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, যা পেয়েছেন নিয়ে নেন, ওই টাকায় বাড়ি হয় না, সবাই জানে। যারা এক লাখ কুড়ি পেয়েছেন, আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব। আর যারা পাননি তালিকা করে রাখুন, তিন লক্ষ টাকার বাড়ি। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো, যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয়, একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে, আর হর ঘর নল সে জল, প্রত্যেক ঘরে পরিশ্রুত আর্সেনিক মুক্ত জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। আর এদের মতো ফাঁকা কথা দিয়ে চুরি করে চাকরি হবে না, মেধা অনুযায়ী বাংলার চাকরি না পাওয়া প্রত্যেকটা বাড়িতে একজন করে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। তাই এখন থেকে জোট বাঁধুন। আপনারা চিকিৎসার সুযোগ পান না, স্বাস্থ্য সাথী চলে না, আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, ঝড় এলাকায় থাকেন, পাশেই নদী সমুদ্র, সব ধান পানের বরজ ফসল উড়িয়ে নিয়ে চলে যায়, সবজির ক্ষেত, ফিশারি। আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এই মমতা ব্যানার্জি চালু করতে দেয়নি, আমরা এলে পরের মাস থেকে চালু করব, আমাদের আপনারা আনুন।